মান শাআ আল্লাহ। আরো জোরে বলি আল্লাহু আকবার। ونفخ في الصور فصعق ما في السماوات وما في الأرض إلا من شاء الله। মহব্বত করে বলে আল্লাহু আকবার, আওয়াজ করে বলে ইয়া রাসূলুল্লাহ। আসমান বানাইছে কে? গুনইব আল্লাহ। আল্লাহ কত খুশি হয় জানেন? আপনার বন্ধুরে যে আমি একবার হেলো কইলে কি একটা খুশি হয় না? আরে ভাই তুই এতদিন পরে ফোনটা দিছিস রে ভাই। আচ্ছা, বন্ধুর মায়া দয়া বেশি না আল্লাহর বেশি? ও ভাই, আল্লাহর কত বেশি হিসাব আছে? সুবহানাল্লাহ বলবেন না? হায় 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 হায়, আল্লাহ তো 100 ভাগ দয়ার এক ভাগে না দিছে, কয় ভাগ দিছে? 99 ভাগ কার কাছে রেখে দিছে? 99 ভাগ কেয়ামতের আগে এক ভাগ আল্লাহ উঠাইয়ে নিব। যে এক ভাগ দিছিল এটার উঠাইয়া নিব, নিয়া 99 ভাগের সাথে মিলাইয়া 100 ভাগ কইরা হাসরের ময়দানে 100 ভাগ দয়া দিয়া হাসরবাসীর জন্য বিচার করবে। হায় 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 হায়, এই জন্য আল্লাহর নবীর একজন মকবুল বান্দা বলেছে, আল্লাহ এক ভাগ দয়া পাইয়া যদি এত দয়া হয়, তো 99 ভাগের সাথে এক ভাগ যোগ করে 100 ভাগ দয়া লইয়া যখন তুমি দয়া করবা, তখন কি আমি একটু ক্ষমার আশা করতে পারি না? সুবহানাল্লাহ। নারে তাকবীর। ও ভাই জোরে বলুন না, নারে রিসালাত। প্রধান বক্তার আগমন দ্বিতীয় মুরাদপুরবাসীর পক্ষ থেকে, কুমিল্লাবাসীর পক্ষ থেকে আওয়াজ করে এখন মারহাবা। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমানও চলে এসেছে, সব কিছু রেডি আছে। মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। তো আমি বলছিলাম, আসমান বানাইছে কে? বললে আল্লাহ, বললে সওয়াব হবে না গুনাহ হবে? বন্ধুরে যদি আমি হেলো বলি, বন্ধু যদি খুশি হয়, এক বছর পরে হঠাৎ করে বন্ধুর সাথে দেখা হলো, বন্ধু যদি খুশি হইতে পারে, ও বন্ধুর দয়া তো আল্লাহর এক ভাগ দয়া থেকে কিছু পেয়েছে, কিছু বলতে জাররার জাররা জাররার জাররা, সেই মালিক মাওলা যিনি 99 ভাগ দয়া লইয়া বসে আছে, ওই মালিকের কাছে যখন আপনি বলবেন আল্লাহ, আমার আল্লাহ কত খুশি হয় সেটা বোঝানো যাবে না, সেটা শুধু ধারণা করার বিষয়, চিন্তা করার বিষয়। মালিক যদি 99 ভাগ দয়া হয়, ওই মালিকরে একবার যখন আল্লাহ বইলা আমরা ডাক দেব, আমার আল্লাহ এত খুশি হইয়া যায়, বান্দাকে 10 বার জিজ্ঞেস করে, বান্দা তুই কেন ডাকছ আমার কাছে বল। 10 বার আল্লাহ জবাব দেয়, সুবহানাল্লাহ। আসমান বানাইছে আল্লাহ, জমিন বানাইলো আল্লাহ, পাহাড় বানাইলো আল্লাহ, পর্বত বানাইলো আল্লাহ, নদী নালা সাগর মহাসাগর, আসমান জমিনের যত সৃষ্টি আছে, সাত আসমান সাত জমিনের যত সৃষ্টি আছে, সমস্ত কিছুর মালিক হইল, সমস্ত কিছুর সৃষ্টিকর্তা আমার আল্লাহ। ওই আল্লাহ যতদিন চাইবে ততদিন দুনিয়া থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? যেহেতু রাস্তা, আসা যাওয়া যারা করবেন নীরবে চলে যাবেন, ডিস্টার্ব হলে কথা বলতে কষ্ট হবে। আপনারা কিছু বুঝতে পারছেন তো? কথা বলা এটাও কিন্তু একটা পরিশ্রম, এখান থেকে এটা খরচ হয় তো, এত সোজা মনে করেন না বা। এই জন্য বুঝতে পারছি এটা রাস্তা, কারো প্রয়োজন হলে খুব সাবধানে যাবেন, কাউকে এখানে ডিস্টার্ব করে আপনারাও এদিক সেদিক তাকাবেন না। আপনার কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে না তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। আল্লাহ ঝর্ণা বানাইলেন, পাহাড় বানাইলেন, নদী নালা সব কিছু বানাইলেন, সাত আসমানের সাত জমিনের সৃষ্টি আমার আল্লাহ। ওই মালিক মাওলা যতদিন চাইবে ততদিন দুনিয়া থাকবে। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ যেদিন ইচ্ছা করবে দুনিয়া আর রাখবে না, সেদিন কি হবে? কিয়ামত। জোরে বলুন, সেদিন কি হবে? আল্লাহ যেদিন চাইবে আমার সৃষ্টি আমি আর রাখবো না, সময় শেষ, সময় যখন শেষ হয়ে যাবে ওই দিন আল্লাহ যেদিন চাবে, যেভাবে আল্লাহ যখন চাবে তখন আল্লাহ কি করবে? ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যখন সিংগায় ফুৎকার প্রদান করা হবে, যখন সিংগার ভিতরে ফু দেওয়া হবে। এই মর্মে একটা হাদিস আপনাদেরকে শোনায়া দেই। আমার নবীজি ফরমান, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহ। সবাইকে পড়বেন সাল্লাল্লাহু, মহব্বতে চুমাটাও লাগাইয়া দেন। আমার নবীর নাম শুনলে চুমা দিলে লাভ না লস? এগুলির দলিল খুঁজতে যাইয়েন না। বাচ্চারে যে চুমা দেন দলিল নিছেননি? হ্যাঁ হ্যাঁ, বাচ্চারে চুমা দেন দলিল নেন না। আর বাহিরে গেলাম না, যেটুকু হালাল আছে, আমার বিবি আমার জন্য হালাল, আমার আপনজন যারা আছে, আমার ভাই আছে, আমার মা আছে, আমরা অনেক সময় আদর কইরা চুমা দেই, তাইলে আমরা কি দলিল নিয়া চুমা দেই না মহাব্বতে দেই? এ মুরাদপুরবাসী, আমার নবীর নামে চুমা দিলে দলিলের জন্য মসজিদে দৌড়াও কেন, মাদ্রাসায় দৌড়াও কেন? দুনিয়ার সব চুমা জায়েজ, বাচ্চার চুমা জায়েজ, মার কাছে চুমা খাওয়া জায়েজ, সবার কপালে চুমা দেই, মহাব্বত কইরা বাচ্চারে চুমা দেই, কোলে লইয়া চুমা দেই, সব চুমা যদি জায়েজ হয়, নবীরটার জন্য কেন দলিল লাগবে? দলিল আছে, দলিল দিতে ঝামেলা নাই, তবে আগে মোহাব্বত লাগবে, আগে মোহাব্বত লাগবে। আমার নবীজির নাম শুনলে চুমা লাগাইবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল। এরে ওয়াজ একটার ভিতরে আরেকটা কেমনে প্রবেশ করে? ওয়াহাব ইবনে মুনাব্বা থেকে একটা হাদিস শরীফ আছে, খাসাইসুল কুবরাতে হাদিস শরীফটা ইমাম জালালউদ্দিন সুয়ুতি নোট করেছেন। ওয়াহাব ইবনে মুনাব্বা থেকে বর্ণনা, আমার নবী আসার আগে মুসা নবীর জামানায় এক উম্মত 200 বছর একটানা গুনাহ করছে, কোন নেক কাজ করে 200 বছর একটানা গুনাহ করছে, কোন নেক কাজ করে নাই। আমার নূর নবীর আহম্মদ নামটারে একদিন রাস্তায় পাইছে, অথবা তাওরাত পড়তে যায়া পাইছে। আহম্মদ নামের চুমা খাইতে দেরি, 200 বছরের পাপী বান্দারে এই আহম্মদ আমাদের নবীর নামের চুমার বরকতে 200 বছরের গুনাহ মাফ কইরা দিছে। জোরে কি বলা যাবে? হায় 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 হায়। আমাকে ডাক্তার বলেছে চাউন ভালো রেখে কথা বলবেন, নাইলে ডাইরেক্ট ওয়াজ বন্ধ করে দিবেন। তারপরে আজকের বাইরে চাউনটা ভালো, আমার বাইরে জায়গা চিপা মনে হয়, এই জন্য ওইভাবে সেটিংটা করেছে। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি একটু আস্তে ধীরে আপনাদের কাছে কথা বলবো। তবে বর্তমান প্রেক্ষাপট যে একটা ঝামেলা চলছে না, ওটা মিট হয় কিনা একটু খেয়াল করবেন, কথাগুলি মিলিয়ে দেখবেন। তাহলে আমার নবীর নামের চুমকে 200 বছরের গুনাহ মাফ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন তো?
তো আমার নবীর নামে চুমার বরকত আছে না নাই? সিদ্দিকে আকবরের আমল, আবু বকর সিদ্দিকের চেয়ে বড় কেউ আছে নাকি? সিদ্দিকে আকবরের আমল আল্লাহ আমাদেরকে করার তৌফিক দেখ, জোরে বলে আমিন। এবার হাদিস শরীফটা শুনুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাম্মা ফারাগাল্লাহু তাআলা মিন খালকিস সামাওয়াতি ওয়াল আরদি খালাকাশ শুরা ফাআতাহু ইসরাফিল ফাহুয়া ওয়াদিউহু আলা ফিহি শাখিসান বিবাসারিহি ইলাল আরশি ইয়ান্তাজিরু মাতা ইউমারু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা الشورى قال قرن من نور قلت يا رسول الله كيف هو قال عظيم الدار والذي يعسني بالخلق نبيا لعظم دارة كعرض السماء والأرض। অনেক লম্বা হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণনা। আমার প্রিয় রাসূল বলেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার পর আল্লাহ সুর সৃষ্টি করেছেন। আল্লাহ সুর সৃষ্টি করে তা ইসরাফিলকে দায়িত্ব দিয়া, ইসরাফিলের মুখে দায়িত্ব দেওয়ার পরে ইসরাফিল এই সুর নিয়া আরশের দিকে তাকিয়ে আছেন। আল্লাহ যখন নির্দেশ করবে তখনই ইসরাফিল এই সুর বাজাবে। সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সুরটা কি? আমার নবী কয়, এটা নূরের সিংহা। সুবহানাল্লাহ। আবু হুরায়রা থেকে হাদিস, নবীজি বলেন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করার পরে সুর তৈরি করেছে। সাহাবী জিজ্ঞেস করছে, হুজুর এই সুরটা কি? নবীজি ফরমান, এই সুর হইল ইসরাফিলের নূরের সিংহা। অর্থাৎ আমরা যেটাকে বাঁশি অনেক সময় বলি, এটা নূরের সিংহা বা নূরের বাঁশি। ইসরাফিল আল্লাহ এটা বানানোর পরে ইসরাফিলকে দায়িত্ব দিয়া দিলেন। ইসরাফিল আরশের দিকে তাকিয়ে আছে এই সিংহা নিয়া। আল্লাহ যখন আদেশ করবে, আল্লাহ যখন হুকুম করবে, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ইল্লা মা শাআ আল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যখন ওই নূরের সিংহার ভিতরে যখন ইসরাফিল ফু দিবে, ইসরাফিল যখন আল্লাহর হুকুম পালন করা শুরু করবে, আসমান জমিনের সকল জাহান সকলে জ্ঞান হারা হয়ে পড়বে। আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে ব্যতীত। আল্লাহ বলতেছেন, ইসরাফিল যখন বাঁশির ভিতরে ফু দিবে, ইসরাফিল যখন বাঁশি বাজাবে, ইসরাফিল যখন বাঁশি বাজাবে, বাঁশি বাজানোর সাথে সাথে আল্লাহর জমিনের ভিতরে যারা আছে সবাই জ্ঞান হারা হয়ে যাবে। সালাতুন।
রাসূল। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। খুদায়ে খুদ খরিদায়ে মোহাম্মদ, খোদা মিলতা বাবাজারে মোহাম্মদ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। সদা হাজারা রহমতে যা আফরি বড় বর আলে ফাকে তাহেরি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আসমান জমিনের সকলে জ্ঞান হারা হয়ে যাবে। আল্লাহ পাক আরো ঘোষণা করে দেয়, ওয়ায়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাফাসিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ। আল্লাহ বলেন, সেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, ফলে আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ব্যতীত আসমান জমিনের ভিতরে সবাই প্রকম্পিত হয়ে যাবে, সবাই ভয়ে কাঁপতে শুরু করবে, সবাই ভয়ে আতঙ্কিত হয়ে যাবে। ওয়ায়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা মান শাআ। আল্লাহ বলেন, যেদিন ইসরাফিলের বাঁশি বাজায়া দিবে, আমি আল্লাহর যেদিন হুকুম হইয়া যাবে, ইসরাফিল যখন বাঁশি বাজাবে, বাঁশি বাজানোর সাথে সাথে আল্লাহ যাকে চান ওই ব্যক্তিদেরকে ব্যতীত সবাই ভয়ে প্রকম্পিত হইয়া যাবে, সবাই আতঙ্কের ভিতরে পড়ে যাবে, সবাই ভয়ে কাঁপতে শুরু করবে। এ যাকে ব্যতীত, এই কথাটারও একটা কিন্তু আছে না নাই? আল্লাহ যাকে চান তাকে ব্যতীত সবাই ভয়ে থাকবে। আল্লাহু আকবার বলবেন না? এ ব্যতীত শব্দটার ভিতরে আমরা যদি আলোচনা করতে চাই, তাইলে বোঝা গেল যারা যাকে আল্লাহ পছন্দ করেন, সুবহানাল্লাহ বলবেন না? ইসরাফিলের বাঁশির সিংগায় ফুয়ে যারা প্রকম্পিত হবে, আতঙ্কিত হবে, ভয়ে কাঁপতে থাকবে। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ব্যতীত সবাই। তাহলে আল্লাহ কাদের প্রতি ইচ্ছা করবেন, কাদের প্রতি দয়া করবেন? যারা ফজরের টাইমে ঘুমায় থাকে তাদের প্রতি? কথা বলেন না। যারা সপ্তাহে একবার মসজিদে যায় না তাদের প্রতি? হায় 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 হায়। আমরা মুসলমান, নামে মুসলমান, কাগজে কলমে মুসলমান, নামের আগে মোহাম্মদ আছে, কর্মকাণ্ডের যদি হিসাব টান দেয় আমরা, আমাদেরকে মসজিদে পাওয়া যায় না, আমাদেরকে ভালো কাজে পাওয়া যায় না। আজকে ধর্ম এমন এক পরিবেশে আমরা নিয়ে গেছি, মিলাদ মাহফিল, ইসলামী জলসা বলেন, মসজিদের নামাজের কাতার বলেন, সব খালি হয়ে গেছে। ফজরের টাইমে অনেক মসজিদ আছে ইমাম আর মুয়াজ্জিন মুসল্লি নাই, একা মধ্যে অন্য লোকও অনেক সময় পাওয়া যায় না। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আমরা মুসলমান হয়েছে, আমাদের নামাজের দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? না নামাজ অন্যরা পড়বে, হিন্দুরা নামাজ পড়বে? নামাজ তো আমরাই পড়বো যারা ঈমান এনেছি। মারহাবা বলেন। তাহলে আমরা আল্লাহ কাদের প্রতি রহমত করবেন? যারা আল্লাহর হুকুম মেনেছে। আল্লাহ আমাদেরকে আল্লাহর রহমতের ছায়াতলে থাকার তৌফিক দান করুক, জোরে বলে আমিন। আমার মনে হয় সময় খুব সংকীর্ণ, আমি আয়াত কিন্তু আরেকটা নিয়েছি, এই সাবজেক্টটা শেষ করে আমি আরেক দিকে যাব। তো আল্লাহ বলতেছেন, ওয়ায়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ। ও যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ব্যতীত আসমান জমিনের সবাই প্রকম্পিত হয়ে যাবে। যখন প্রকম্পিত হবে, যারা যে মায়েরা শিশুদেরকে দুধ পান করায়, ওই মায়েরা পর্যন্ত তাদের শিশু বাচ্চাদেরকে ভুলে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। যেদিন ইসরাফিলের বাঁশির আওয়াজ, ইসরাফিলের বাঁশির আওয়াজ এতটা বেশি, এতটা বেশি, এতটা ভয়াবহ ধারণ করে ফেলবে, মায়েরা শিশুদেরকে দুধ খাওয়াইতে ভুলে যাবে, তাদের বাচ্চাকে তারা ভুলে যাবে, এবং অনেক গর্ভবতী নারীরা সন্তান প্রসব করে ফেলবে। অনেক গর্ভবতী নারীরা তারা নারী তার গর্ভপাত করে ফেলবে। মানুষকে দেখে মনে হবে তাদেরকে যেন নেশাগ্রস্ত নেশাগ্রস্ত মনে হয়। জোরে কন্যা নওজুবিল্লাহ। ইসরাফিলের বাঁশির আওয়াজ যখন বাড়তে থাকবে, বাড়তে থাকবে, মানুষের ভিতরে যখন ভয় শুরু হইয়া যাবে, আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আর একটু জোরে বলবেন আল্লাহু আকবার। মায়েরা ভুলে যাবে তাদের দুধ পোষ্য শিশুকে, গর্ভপাত নারীরা গর্ভপাত হয়ে যাবে। ওয়া আনতুম ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। মানুষগুলি ঝুলতে থাকবে, ডুলতে থাকবে। আমরা যেভাবে দেখি যারা নেশা করে এরা ঢুলে, যারা অতিরিক্ত নেশা করে তাদেরকে আমরা দেখি তারা ঢুলে। আল্লাহ বলতেছেন ওই সময় ইসরাফিলের বাঁশির সুর এমন ভয়াবহ হয়ে যাবে, মানুষগুলি ওই নেশাগ্রস্ত ব্যক্তির মতো ডুলতে থাকবে। তাদেরকে দেখা মনে হবে তারা মনে হয় কোনো নেশাগ্রস্ত, অথচ প্রকৃতপক্ষে তারা নেশাগ্রস্ত না। ইসরাফিলের বাঁশির সুরের আওয়াজে এতটাই আতঙ্কিত হইয়া যাবে, এতটাই তাদের ভিতরে ভয় সৃষ্টি হইয়া যাবে। তারা নেশাগ্রস্ত না, মূলত আল্লাহর আযাবে তারা ফাকরাও হইয়া এইভাবে তারা নেশাগ্রস্তের মতো ডুলতে থাকবে, নেশাগ্রস্তের মতো ডুলতে থাকবে। তারপরে আল্লাহ বলেছেন ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহর কেউ ক্ষত বিক্ষত হয়, আল্লাহ পাকের জাহান্নাম, জাহান্নাম বড় কঠিন জাহান্নাম, অথচ তাদেরকে দেখা যাবে নেশাগ্রস্তের মতো ডুলে। মূলত তারা নেশাগ্রস্ত না, এরা ইসরাফিলের বাঁশির আওয়াজে এরা মাতালের মতো হইয়া যাবে। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে সেই দিনের ভয় আমাদের দরকার আছে না নাই? জোরে বলুন। ওই ওই আল্লাহ যদি ইচ্ছা করে আগামী দিন শুক্রবার কিয়ামত কোন দিন হইব এটাও জানেন না? শুক্রবারে নি, যদি কাল কয়ে যায় আমরা ভিতরে আছে। আমি কথাটা বুঝাবার জন্য আপনারা কি রাগ করতেছেন নাকি? আগামী দিন শুক্রবার না?